তাইওয়ানের সবচেয়ে গুরুত্বপূর্ণ চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠান গোল্ডেন হর্স অ্যাওয়ার্ডস, যেখানে অংশ নেয় চীনা ভাষায় তৈরি তাইওয়ান, হংকং, চীনসহ বিভিন্ন অঞ্চলের চলচ্চিত্র। অভিনয়, পরিচালনা, চিত্রনাট্য, সিনেমাটোগ্রাফি মোট কয়েকটি বিভাগে দেওয়া হয় পুরস্কার। প্রতি বছরই তাইপেই শহরে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে ঘোষণা করা হয় বিজয়ীদের নাম। এবার কারা পেলেন সেরার পুরস্কার?
চীনা ভাষার চলচ্চিত্র শিল্পকে উৎসাহিত করার জন্য উনিশশো বাষট্টি সাল থেকে প্রায় প্রতি বছরই আয়োজন করা হয় গোল্ডেন হর্স অ্যাওয়ার্ডস। এটিকে চাইনিজ ভাষার অস্কারও বলা হয়। সম্প্রতি তাইপেই শহরে অনুষ্ঠিত হয়ে গেল এর বাষট্টিতম আসর। তারকাদের পদচারণায় মুখরিত হয়েছিল লাল গালিচা। উৎসবে চব্বিশটি পুরস্কারের জন্য প্রতিযোগিতা করেছে স্থানীয় আঞ্চলিক মোট পাঁচশো তিরানব্বইটি চলচ্চিত্র। এবছর কুইয়ার প্যানারোমা সিনেমার জন্য সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন হংকংয়ের নির্মাতা জুন লি। লাকি লুর জন্য সেরা অভিনেতা হয়েছেন চ্যাং চেন। মাদার ভূমি সিনেমার জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন চীনা অভিনেত্রী ফ্যান বিংবিং। ফ্যামিলি ম্যাটার্সের জন্য সেরা পার্শ্ব অভিনেতা সেং জিং হুয়া ও লেফট হ্যান্ডেড গার্ল সিনেমার জন্য সেরা পার্শ্ব অভিনেত্রী পুরস্কার পেয়েছেন মা শি ইউয়াং। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাইওয়ানের অভিনেতা চ্যাং চেন। এর আগে চারবার সেরা অভিনেতার দৌড়ে ছিলেন তিনি। এটা তার দ্বিতীয়বার গোল্ডেন হর্স অ্যাওয়ার্ডস জেতা। দু হাজার একুশ সালে the soul সিনেমার জন্য সেরা অভিনেতা হন। এবার নতুন সিনেমা লাকি লুর জন্য আবারও জিতলেন তিনি, যেখানে নিউ ইয়র্কে পরিবার চালাতে সংগ্রাম করা এক ডেলিভারি ড্রাইভারের চরিত্রে অভিনয় করেছেন চ্যাং চেন।
然后今天
এই চরিত্রে অভিনয় করতে পেরে খুব ভালো লেগেছে আমার। যদিও সিনেমাটি খুব বড় নয়, এটি হালকা এক ধরনের গল্প, তবে সিনেমার ঘটনাগুলো আমাদের দৈনন্দিন জীবনেই ঘটতে পারে। এটি উষ্ণ, হৃদয় ছোঁয়া, আর এই সিনেমাই আমাকে আবার গোল্ডেন হর্স অ্যাওয়ার্ডসে ফিরিয়ে এনেছে। এতে আমি খুব খুশি।
非常重要的。
তাইওয়ানের বাষট্টিতম গোল্ডেন হর্স অ্যাওয়ার্ডসে চারটি পুরস্কার জিতে বিজয়ী হয় এ ফগিটেল সিনেমা। এটি তাইওয়ানের হোয়াইট টেরর সময়ের গল্প, যেখানে চিয়াই শহরে এক তরুণী তার ভাইয়ের মৃতদেহ ফিরিয়ে আনার যাত্রা দেখানো হয়েছে। সব মিলিয়ে জমজমাট এক আয়োজন হয়ে গেছে এবারের উৎসবে। Safura Afrin, Showbiz Tonight.